নিয়োগের আগেই পুলিশের স্পেশাল এক্সিকিউটিভদের এক দফা বেতন বাড়ালো রাজ্য সরকার। শুরুতে পুলিশের এই স্পেশাল এক্সিকিউটিভদের জন্য এগারো হাজার টাকা ভাতা ঠিক করা হয়েছিল। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার এক বৈঠকে স্পেশাল এক্সিকিউটিভদের ভাতা বাড়িয়ে তেরো হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন দপ্তরে নতুন আরও চারশো আটানব্বইটি পদ সৃষ্টি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভায়। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে রাজ্য পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। মোট ছ হাজার সাতষট্টিটি পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অষ্টম শ্রেণী উত্তীর্ণ যোগ্যতার এই পদের জন্য প্রাথমিকভাবে তাদের জন্য ভাতা ঠিক করা হয়েছিল মাসিক এগারো হাজার টাকা। দুবছর সময় পেরিয়েও এই নিয়োগ প্রক্রিয়া শেষ করে উঠতে পারেনি রাজ্য সরকার। এর মধ্যে মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে কোনো দাবি ছাড়াই পুলিশের এই স্পেশাল এক্সিকিউটিভদের মাসিক ভাতা এক ধাক্কায় বাড়িয়ে এগারো হাজার থেকে তেরো হাজার টাকা করা হয়েছে। এই দিন এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে। এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে, খুব ফাইনাল স্টেজে চলে এসেছে এই প্রসেসটা। আজকে ক্যাবিনেট মিটিংয়ে তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো, অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু আজকে ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এটাকে তেরো হাজার করা হবে তাদের অনারেরিয়াম। স্পেশাল
এদিকে মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর সহ শিল্প ও বাণিজ্য দপ্তর এবং অন্যান্য দপ্তরে করণিক পদের জন্য মোট চারশো আটানব্বইটি পদ সৃষ্টি করা হয়েছে। খুব শীঘ্রই এই পদগুলিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।
একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একসঙ্গে। একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন ছিয়ানব্বইটা post group C in different categories সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আজকে।
এছাড়াও বিভিন্ন দপ্তরে করণিক পদের জন্য মোট দুশো একচল্লিশটি আসনে নিয়োগ করা হবে। কারিগরি পদগুলির জন্য নিয়োগ করবে সংশ্লিষ্ট দপ্তর। অন্যদিকে সাধারণ করণিক পদগুলির জন্য প্রক্রিয়া পরিচালনা করবে রাজ্য সরকারের জিআরবিটি কর্তৃপক্ষ। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।